2017 সালে একদল ইটালিয়ান গবেষক ইঁদুরের উপর একটি গবেষণা চালান, যেখানে দেখা যায় ঘুমবঞ্চিত ইঁদুরের মস্তিষ্কে অ্যাস্ট্রোসাইট নামক কোষগুলো বেশি সক্রিয় থাকে। তারা সাইন্যাপস বা স্নায়ু সংযোগগুলিকে খেয়ে ফেলে, অর্থাৎ ধ্বংস করে। বৈজ্ঞানিক ব্যাখ্যা: ঘুম আমাদের মস্তিষ্কের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। যখন আমরা ঘুমাই তখন আমাদের মস্তিষ্কের গ্লিমপ্যাথিক সিস্টেম সক্রিয় হয়ে ওঠে। গ্লিমপ্যাথিক সিস্টেম হলো এক ধরনের পরিষ্কারের ব্যবস্থা। মস্তিষ্কের কোষ থেকে টক্সিন বা বিষাক্ত বর্জ্য অপসারণ করে, নিউরনের পুনরুদ্ধার ও মেরামত করে। তবে যদি আমরা পর্যাপ্ত ঘুম না পাই তখন নাম্বার 1, মস্তিষ্ক তার নিজস্ব কোষ পরিষ্কার করতে থাকে, এতে করে সুস্থ কোষও ক্ষতিগ্রস্ত হয়। নাম্বার 2, ব্রেন, একে বলা হয় সাইন্যাপটিক পিউরিং। মস্তিষ্ক বেশি সক্রিয় হয়ে নিজের কোষগুলোকেই ধ্বংস করতে শুরু করে। নাম্বার 3, গবেষণায় দেখা যায় দীর্ঘমেয়াদী ঘুমের অভাবে নিউরনের ক্ষয় হতে পারে, যা স্মৃতিশক্তি এবং মনোযোগে প্রভাব ফেলে। আমাদের প্রতিদিন উচিত দৈনিক 7 থেকে 8 ঘন্টা ঘুমানো। ঘুমের ঘাটতি মস্তিষ্কের জন্য ধীরে ধীরে ক্ষতিকারক হয়ে উঠতে পারে। মানসিক চাপ, স্মৃতিশক্তি হ্রাস এবং মেজাজ খিটখিটে হওয়ার পেছনে এটি একটি বড় ভূমিকা রাখে।